পুকুর মড়াই সবজি বাগান জংলা ডুরে সারি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নেকে নেওয়া উঠোন খানি টান টান ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে পায়রা ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা মোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পূবে সূর্য পশ্চিমে দায় পারি দুপুর বেলায় ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুটলি বাধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরে থেকে দূরে ওর ওকে এমনি একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা ও বড় বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো